সামনের জাতীয় নির্বাচনে পোস্টার ব্যবহার করতে পারবেন না। বহুদিন ধরে মনের মধ্যে প্রশ্ন জাগত যে আমি জিজ্ঞাসা করতাম অনেক প্রবাসী ভাইকে ফোন করলে কিংবা প্রবাস থেকে কেউ বাংলাদেশে আসলে যে ভাই আপনি যে দেশে থাকেন ওই দেশে যখন ইলেকশন হয়, আমাদের দেশের এই মাওয়ার পোতেন্তে যে পোস্টার ঝোলাইতে ঝোলাইতে জীবন তামা বানায় বেলা, বাড়ি ঘর খাম্বা মাম্বা সব, ওই দেশে কীরকম পোস্টার ঝোলায়? আরে ভাই এত মূর্খ তো ওই দেশের নেতা না। একজন প্রবাসী আমাকে বলছিল, কয় এত মূর্খ তো ওই দেশের নেতা না, ওরা শিক্ষিত, আপডেট, ওরা এটা করে না। আমি কইছি আরে আমার বাংলাদেশ কবে এরকম হবে? তবে একটা সিদ্ধান্ত ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে, পোস্টার নির্বাচনে ব্যবহার করতে পারবেন না। বলবো যে মূর্খ নেতারা তারা একটু জ্ঞান নেবেন এবং ইলেকশন কমিশনের সিদ্ধান্ত মানবেন। আর যদি কোন আরে ইলেকশন কমিশন কইছে আমার কি, আরে নেতাগিরি রে, কত নেতাগিরি করবেন, দুনিয়া কিন্তু বদলাইছে, এআই এসে পড়ছে, চ্যাট জিটিপি এসে পড়ছে, আপডেট জেনারেশন, ইন্টারনেটের জেনারেশন, স্টারলিংকের দুনিয়া। সুতরাং ক্যাসাল করবেন, ইন্টারনেটে হাওয়া হয়ে যাবেন, টেরি পাইবেন না আপনার কেমনে কি হয়ে গেল। সুতরাং এই শর্তগুলো মানবেন। আমরা চাই নির্বাচন হবে চমৎকারভাবে এবং সে নির্বাচনে পোস্টার থাকবে না, মাইকিং যে কইরা ঢাম ডুল বাজায়, আপনি অসুস্থ রোগী আছে না, শিশু আছে না, বয়স্ক মানুষ আছে না, মানুষের পড়াশোনা আছে না, ইবাদত বন্দিগি আছে না, এই ডুমু টাকা বাজিয়ে থাকেন। হ্যাঁ, আপনারা নেতা, ওই নেতা এমন হয়ে ডুমু টাকা আগেই মানুষের অশান্তি করে যান, পরে গিয়ে আর চুরি করেন, লুট করেন। এটা জানা নাই দেশের লোক? নেতা মানে 99% বাটপার মানুষ কেড়ে কয়? কমেন্টে দেখবেন মানুষ কয়, আমি একবার কইছি 90% মানুষ কয় আপনি কোন দেশে থাকেন, 99% বাটপার। এদের ব্যবসা হচ্ছে ধান্দাবাজি, চান্দাবাজি, সিন্ডিকেট, দুর্নীতি। সকল দুর্নীতির হচ্ছে রাজনীতি, সকল দুর্নীতিবাজের শেষ আশ্রয়স্থল ক্ষমতা যারা থাকে সেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের নেতাদের সাথে। তো পোস্টার মোস্টার লাগাইবার চিন্তা ভাবনা করিয়েন না। এই সিদ্ধান্তকে চমৎকার বলবো এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ দেব। আমরা আরো ধন্যবাদ দিতে চাই, আরো যেগুলো পৃথিবীর অন্য দেশের ভোটিং সিস্টেম, অন্য দেশে ভোট হলে কি হয়, কি পরিবেশ থাকে, সেগুলো ধীরে ধীরে রপ্ত করবে। এই বাংলাদেশ একদিন সভ্য হবে। এখনো পুরোপুরি হয় নাই। একটা দেশ স্বাধীনতা পরবর্তী নাকি 200 বছর লাগে। এক লোককে জিজ্ঞেসলাম যে এত উচ্ছৃঙ্খল কেন, কয় সভ্য হইতে আরো সময় লাগবে। তো ধীরে ধীরে আপডেট হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটু সময় দেন। তারা দৌড়াইতেছেন কেন? নির্বাচন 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 ফেরাদুনি ফেলাইতেছেন। তো আগে সরকার যদি 5 তারিখে না যাইতে পরে গিয়ে লইলে 4.5 বছর ঝুলে থাকলে না কেন? ফেনা তো পরে অন্য বছর উঠাই লইলে। ডক্টর ইউনূসকে একটু কাজ করতে দেন না, ইলেকশন কমিশনকে একটু কাজ করতে দেন না। আরে ভাই, প্রবাসীদের ভোটিং সিস্টেম চালু হবে, প্রবাসীদের জন্য কাজ করতেছে, ভোট কিভাবে দেয়। বিনিয়োগ সম্মেলন জনাব আশিক পৃথিবীর বিভিন্ন দেশে বিনিয়োগ আনতেছে, 150 মিলিয়ন লয়ে আইছে।
আরে বাপরে বাপ, এদেরকে কাজই করতে দিবে না। পরে আইবো এরা গণতন্ত্র আর সংবিধানের সবক দিয়ে চুরমুর লুটমুট করার জন্য আসবেন। একটু সময় দেন, একটু রেডিমেডি করে দেখ মাঠটা, আপনারা আইসা যেন আর পুংনামি করতে না পারেন। আর পুংনামি করলে খুব বেশি দিন থাকতে পারবেন না। যেই পুংনামি করবো, দুনিয়া বদলাইছে ভাই, এআই চ্যাট জিপিটি দিয়ে উড়াই দিব। আল্লাহ হাফেজ।